গোড়ায় পানি বসতে না পারে। লাগানো তেমন কিছুই না, অত্যন্ত সহজ একটা পদ্ধতি। শুধু গাছটাকে সোজা করে ধরিয়ে গোড়ায় একটু মাটি নামিয়ে দিবেন, বাস এতটুকুই কাজ।
একবার ডাবে দিস না।
ভিডিও করতে করতে মোবাইল শেষ বা। ভাত খাবা।
কাল আমি তোরা কাতলা দিলে কুয়া খুঁজা দিলে কালকা তো খুব আলা কিবা কত আমি বুঝা পারছি না।
মুই কসু।
মিডিয়া মিডিয়াম কত মিডিয়ার কত
মুই কসু মিডিয়া লিয়া আছে।
কিসের আবার মিডিয়া লিয়া আছে?
বলে হবে না দাদা, চোট নেই। আর কালার শেষ হয়ে গেছে, ওই জন্য ফেললাম। ভালোই নিয়ে যাও, ওর তেলে দেন কে? ওলা কালার।
আর বছর মুসলিম গাছ লিয়ে আসে। দেখি গাছ শেষ ছিল।